আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর ৫.২ এর সূত্রের সাহায্যে Gunfol Nirno করো, এখান থেকে ৬ নং থেকে সমাধান করব। আগের ক্লাসে আমরা ৫ নং পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা ৬ নং থেকে সমাধান করছি। দেখো আগের অঙ্কগুলো থেকে এটা একটু ভিন্ন, ৬ এবং ৭ একটু ভিন্ন, তারপর আবার ৮ থেকে আবার ভিন্ন, তাই আজকে আমরা ৬ এবং ৭ ভালোভাবে বুঝবো। দেখো এখানে আমাদেরকে ডাকে বলা হয়েছে a minus b minus c comma তারপরে a plus b plus c। তো আমরা দুইটা সূত্র শিখেছিলাম, একটা হচ্ছে a square minus b square, এটা সূত্রটা কি? সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি। দেখো সূত্রটা হচ্ছে a plus b whole into a minus b, এটা সমান হচ্ছে a square minus b square. এখন তুমি এটাকে যদি একটু ঘুরিয়ে লিখো, যদি এই পাশে a square minus b square দিয়ে ওই পাশে লেখো a plus b into a minus b, তাও হবে। অথবা তুমি এ মাইনাস বি যদি তুমি আগে লিখো, এ প্লাস বি যদি পরে লিখো equal square minus b square, তাও কোনো সমস্যা নেই, কারণ গুণের ক্ষেত্রে আগে পরে আমরা লিখতে পারি, তাই না? তাহলে দেখো এইখানে আমরা যদি এ কে যদি এ ধরি, তাহলে এইখানে এ কে আমরা এ ধরবো, আর বি মাইনাস সি কে আমরা বি ধরবো, এখানে বি প্লাস সি কি হবে? বি হবে, কিন্তু দুটো তো মিলতেছে না, তাই না? আর যদি আমরা এইভাবে ধরি যে এ মাইনাস বি এটা এ এবং সি হচ্ছে বি, এখানে এ প্লাস বি হচ্ছে এ এবং সি হচ্ছে বি, তাই না? তাহলে দেখো এটাও মিলে না, কিন্তু আমরা ওই যে এ কে যদি আমরা এ ধরি আর বি মাইনাস সি কে যদি বি ধরি, এখানে মাইনাস যদি কমন নেই তাহলে কিন্তু আমার এই বি এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে বি প্লাস সি হয়ে যাবে, আর এখানে তো সবই প্লাস, তাই না? তাহলে আমরা এ কে এ ধরবো আর বি মাইনাস সি কে বি ধরবো, ঠিক আছে? তো আমরা আরেকটা লাইন করে নিব এই জন্য। দেখো আমরা এখানে এ কে আমরা এ ধরলাম, পরে মাইনাস আমরা কমন নিলাম, তাহলে বি বি এর আগে এখানে মনে মনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস বি, এখানে কিন্তু মাইনাস বি আছে, আমরা কিন্তু ভুল লিখি নাই। আর এখানে সি এর আগে মাইনাস আছে, আমি যদি এখানে মাইনাস দিই তাহলে মাইনাস তো কমন হয়েছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এখানে প্লাস সি হওয়ার কথা, কিন্তু আমাদের আছে কি মাইনাস সি, তাই এখানে প্লাস সি দিতে হবে। এখন তুমি এটাকে ভেঙে দেখো যে যেহেতু মাইনাস দ্বারা মাইনাস কমন নেওয়া হয়েছে, এখন এই যে বির আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস বি, এবং সির আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস সি, তাহলে কিন্তু উপরের লাইনের সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এইটুকু হচ্ছে আমাদের, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটু লিখি। তারপর দেখো এইখানে আমরা এ কে এ ধরবো, ঠিক আছে? আর হচ্ছে পরে প্লাস এই যে বি প্লাস সি, এটাকে আমরা কি ধরবো? এটাকে আমরা বি ধরবো, ঠিক আছে?
এই যে দেখো এই এ হচ্ছে এ আর বি প্লাস সি হচ্ছে বি, আর এখানে এ হচ্ছে এ, বি প্লাস সি হচ্ছে বি, তাহলে মিলে গেল তাই না? A minus B into A plus B, right? এই যে এটুকুকে আমরা বি ধরে নিয়েছি আর এটাকে আমরা এ ধরে নিয়েছি, আর এটুকুকে আমরা এ ধরে নিয়েছি আর বি প্লাস সিকে আমরা বি ধরে নিয়েছি। তাহলে আমাদের হলো এ মাইনাস বি আর এখানে হয়েছে এ প্লাস বি। তাহলে কিসের সূত্র হলো এটা? এটা তাহলে আমাদের এই যে দেখো A plus B into A minus B, এখানেও আমাদের কি আছে A minus B into A plus B, আর কি আগে পরে আছে, তো এটা সমান আমরা লিখবো A square minus B square, ঠিক আছে? তাহলে লিখো ইকুয়াল এ স্কোয়ার, তারপর দেখো এখন আমরা কি দেবো minus B square, minus B, B হচ্ছে এই যে বি প্লাস সি, এটার উপরে স্কোয়ার দিয়ে দিব, ঠিক আছে? এখন দেখো এইখানে যে আমরা A square minus B square লিখলাম, কিসের সূত্র অনুসারে লিখলাম এটা একটু আমরা লিখে দিই। আমরা লিখলাম যে A minus B whole into A plus B equal হচ্ছে A square minus B square, ঠিক আছে? দেখো তাহলে আমরা এই সূত্র অনুসারে লিখলাম। এখানে দেখো A minus B A plus B আছে, এখানে A minus B A plus B এটা সমান A square minus B square, তো এখানে আমরা A square minus B square দিলাম। আমরা বলবো সূত্রের বি কিন্তু লিখবো অঙ্কের বি, অঙ্কের এ হচ্ছে এটা আর অঙ্কের বি হচ্ছে বি প্লাস সি, এই জন্য যে A square minus B square, ঠিক আছে? এখানে ব্র্যাকেট দিচ্ছি কারণ এখানে দুইটা মিলে বি, বি প্লাস সি মিলে হচ্ছে বি। এখন দেখো এইখানে আমাদের আরেকটা সূত্র করতে হবে, এই সূত্রটা তোমরা অবশ্য জানো যে এই সূত্রটাও আমি লিখে দিচ্ছি যে A plus B whole square সমান সমান হচ্ছে A square plus 2ab plus B square, ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে এ স্কোয়ার এ স্কোয়ারই রেখে দিলাম, মাইনাস মাইনাসই থাকলো। এটার সূত্র করব আমরা, এটার সূত্র ফার্স্ট ব্র্যাকেটের ভিতরেই করব A plus B whole square. এখন আমরা বি কে এ ধরবো, সি কে বি ধরবো, তাহলে কি হবে বি স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, তারপরে কি আছে প্লাস 2ab, আমরা প্লাস দিব টু এ কি এ হচ্ছে বি, তারপরে আছে কি বি, বি হচ্ছে এখানে C plus C square, C হচ্ছে এখানে বি, অর্থাৎ এই যে এখানে বি স্কোয়ার এখানে বি হচ্ছে সি প্লাস সি স্কোয়ার, অর্থাৎ B square plus 2bc plus C square, অর্থাৎ A square plus 2ab plus B square. A ধরে নিয়েছি আমরা বি এবং সি ধরে নিয়েছি আমরা বি, আর বি ধরে নিয়েছি এ। দেখো তাহলে এটা আমরা সূত্রটা করলাম। এখন দেখো এই যে ব্র্যাকেটের বাইরে যখন মাইনাস থাকবে তখন ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো কি করতে হয়, পরিবর্তন করতে হয়। অর্থাৎ আমরা এইভাবেও করতে পারি, সহজভাবে আবার মনেও রাখতে পারি যে ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলা পরিবর্তন হয়, অথবা আমরা এখন গুণ করে ফেলবো, প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস 2bc, প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ার, ঠিক আছে? এখন আমরা একটু সাজিয়ে লিখে দিব যে A square minus B square minus C square minus 2bc, এটা হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা 7 নং অঙ্কটি সমাধান করব।
দেখো আমরা 7 নং প্রশ্নটি উঠিয়ে নিলাম, x square minus x plus one comma x square plus x plus one। এখন এইখানে দেখো আমরা এক্স স্কোয়ারকে যদি এ ধরি তাহলে এখানে মাইনাস আছে, এক্স প্লাস ওয়ান হচ্ছে আমাদের কি বি। তো এইখানে যদি আমরা আবার এক্স স্কোয়ারকে এ ধরি তাহলে প্লাস এক্স প্লাস ওয়ান হচ্ছে বি। কিন্তু এখানে একটা কথা আছে, যদি আমরা এক্স স্কোয়ারকে এ ধরি পরে মাইনাস দিয়ে বি যদি এক্স প্লাস ওয়ানকে ধরি, এটা কিন্তু প্লাস থাকবে না, এটা কি হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। তাই আমাদের কি করতে হবে, একটু সাজিয়ে নিতে হবে। দেখো এই যে এক্স স্কোয়ার, এটার সাথে আমরা প্লাস ওয়ান দিয়ে দিব, পরে আমরা মাইনাস এক্স লিখবো, ঠিক আছে। তারপরটা দেখো এখানে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে দিচ্ছি, পরে প্লাস এক্স দিব। এখন দেখো এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এইটাকে আমরা এ ধরবো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে আমাদের এ, মাইনাস বি হচ্ছে এক্স, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম। তারপর দেখো এখানে আমাদের x square plus one হচ্ছে আমাদের এ আর প্লাস বি হচ্ছে আমাদের এক্স। দেখো সুন্দরভাবে কিন্তু আমাদের মিলে গেল, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে আমাদের এ আর এক্স হচ্ছে আমাদের বি, আর এখানেও x square plus one হচ্ছে আমাদের এ আর এক্স হচ্ছে আমাদের বি। তাহলে দেখো কি হলো, এ মাইনাস বি, এখানে হলো এ প্লাস বি, ঠিক আছে। তাহলে আমাদের সূত্রটা কিন্তু অলরেডি হয়ে গেছে। কিসের সূত্র হলো a plus b into a minus b, a square minus b স্কোয়ারের। তো এ কি, এ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে এ লিখলাম, তো এ স্কোয়ার, তারপর কি লিখবো a square minus b square, এই যে a plus b into a minus b সমান a square minus b square. তাহলে আমরা কিন্তু এখন এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে আমাদের এ, তো এটার উপর স্কোয়ার দিতে হবে এ স্কোয়ার, তারপরে দেখো মাইনাস আছে আমরা মাইনাস দিব, তারপর বি স্কোয়ার আছে, বি হচ্ছে এখানে এক্স, তাহলে এক্স এর উপর স্কোয়ার দিয়ে দিব। এখানে সূত্রটা কি, এই যে দেখো এ মাইনাস বি, অর্থাৎ a minus b into a plus b, এটা সমান হচ্ছে a square minus b square, ঠিক আছে। আমরা এটা সুতরাং দিয়ে লিখে দিলাম যে a minus b into a plus b সমান a square minus b square. তো তোমরা আবার এটা নিয়ে ভুল বোঝো না যে স্যারে এই জায়গায় দিল a plus b into a minus b, এখানে a minus b into a plus b। গুণের ক্ষেত্রে আগে পরে দেওয়া যায়, কারণ এটা তো এ প্লাস মাইনাস বি ব্র্যাকেটের ভিতরে আছে, তাই না? আর এই ব্র্যাকেট এই ব্র্যাকেট গুণাকার আছে, তুমি এটা আগে লিখতে পারবা, আবার এই ব্র্যাকেটটা পরে লিখতে পারবা, কোনো সমস্যা নেই, কিন্তু এইখানে আগে পরে করা যাবে না। এখন দেখো এই যে আমরা লিখলাম যে a minus b into a plus b সমান a square minus b square, এখানে কি সূত্রের এ হচ্ছে, সূত্রের এ তো এই, কিন্তু অঙ্কের এ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর অঙ্কের বি হচ্ছে এক্স, এখানেও অঙ্কের এ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, অঙ্কের বি হচ্ছে এক্স। তো আমরা a minus b into a plus b এর মানে লিখবো হচ্ছে a square minus b square. তো এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটার উপর স্কোয়ার দিলাম, হয়ে গেল এ স্কোয়ার, পরে মাইনাস বি হচ্ছে এক্স, এক্স স্কোয়ার। এখন দেখো এই যে a plus b whole square, এখানে কিন্তু আবার একটা সূত্র হয়েছে, কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে, হ্যাঁ, অর্থাৎ এই যে এইটুকু হচ্ছে আমাদের A plus B whole square। এখানে এক্স স্কোয়ারকে আমরা এ ধরবো এবং ওয়ানকে আমরা বি ধরবো, তাহলে কি হবে? এই যে সূত্রটা হবে A plus B whole square সমান কি A square plus two A B plus B square। তো এই যে এক্স স্কোয়ার, এটা কিন্তু আমাদের এ, এই যে এখানে এ এটা, তো এটার উপর আবার কি দিতে হবে? এ স্কোয়ার লেখার জন্য স্কোয়ার দিতে হবে। তো এ স্কোয়ার, তারপর আমরা দিব প্লাস টু এ কি, এ হচ্ছে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার হলো এ ইন্টু বি, বি হচ্ছে ওয়ান, তারপর plus B square, plus B হচ্ছে এখানে ওয়ান, তো ওয়ান স্কোয়ার, তারপর মাইনাস এক্স স্কোয়ার, এটা আলাদা। হ্যাঁ, তো এই যে X square plus one whole square মানে A plus B whole square, এটার মানে হলো যে A square plus two A B plus B square, অর্থাৎ এক্স স্কোয়ার হচ্ছে সূত্রের এ আর ওয়ান হচ্ছে সূত্রের বি, ঠিক আছে। এখন এটা কিসের সূত্র? এটা কিন্তু আমরা এই যে এখানে লিখে দিচ্ছি যে A plus B whole square সমান সমান হচ্ছে A square plus two A B plus B square, ঠিক আছে। তো আমরা কিন্তু এটা লিখে দিলাম সূত্রটা। এখন দেখো এটাকে ভাঙাও তুমি, এক্স পাওয়ারে পাওয়ারে গুণ হয়, ঠিক আছে, অর্থাৎ এক্স, এই এক্স স্কোয়ারের উপর টু মানে হচ্ছে X square into X square, এই যে এরকম দেখো X square into X square. আর এরকম থাকলে সূচকের নিয়মে যখন বৃত্তি একই থাকে তখন পাওয়ারগুলা বা সূচকগুলা যোগ হয়, আর ভাগ থাকলে বিয়োগ হয়। তো এক্স একটা নিবা, পাওয়ারগুলা যোগ করবা, তাহলে কি হবে? X to the power four হবে। আবার তুমি এইভাবে মনে রাখতে পারো যে পাওয়ারে পাওয়ারে কি হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, অর্থাৎ দুই দুগুণ চার, এক্সের উপর টু পাওয়ার, আবার এটার উপর আবার পাওয়ার, তো দুই দুগুণ চার, তারপর প্লাস দুই একে দুই, আর এক্সের উপর স্কোয়ার আছে আমরা এক্স স্কোয়ার লিখবো, প্লাস ওয়ানকে স্কোয়ার করলে তো ওয়ানই হবে, কারণ ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানকে দুইবার গুণ, ওয়ান ইন্টু ওয়ান সমান হচ্ছে ওয়ান, ঠিক আছে। তারপর হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার। এখন দেখো equal X to the power four, এখানে দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার চলে গেলে প্লাস একটা এক্স স্কোয়ার থাকবে, হ্যাঁ। তারপরে দেখো এই যে প্লাস ওয়ান, এখানে কিন্তু এই যে দুইটা এক্স স্কোয়ার থেকে এখানে একটা এক্স স্কোয়ার বাদ দিলে, এটা যেহেতু মাইনাস, আরেকটা জিনিস মাথায় রাখবা যে একটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ হবে, এবং বড়টা থেকে সবসময় ছোটটা বিয়োগ হবে, বিয়োগ হয়ে যা থাকবে এটা লিখবা, তারপরে চিহ্ন বড় সংখ্যার আগে যেটা থাকবে ওটা বসাই দিবা। তো X to power four plus X square plus one, এটা হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে হচ্ছে তোমাদের এই পর্যন্তই থাকবে এই ক্লাসটি 6 এবং 7। নেক্সট ক্লাসে আমরা 8 নং থেকে সমাধান করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।